সবাই কে কেমন আছেন একটু যুক্ত হয়ে যাবেন। সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাবেন। যে যেখানে আছেন সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাবেন। সব বন্ধুরা কেমন আছেন সব জানাবেন।
ভোটে দাঁড়াবেন না? বিজেপি হয়ে না দাঁড়াবে।
সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাবেন, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাবেন, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাবেন। কে কোথায় আছেন সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাবেন। সবাই একটু কমেন্টে চলে আসবেন, সবাই একটু কমেন্টে চলে আসবেন। কেন তুমি আমাকে এত Please join me, please join me, comment me. সবাই একটু যুক্ত হয়ে যাবেন, সবাই একটু যুক্ত হয়ে যাবেন, সবাই একটু যুক্ত হয়ে যাবেন, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাবেন, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাবেন। সবাই একটু কমেন্টে আসবেন, সবাই একটু কমেন্টে আসবেন। কেমন যারা যারা অনলাইনে আছো সবাই একটু কমেন্ট করবে, সবাই একটু অনলাইনে যুক্ত হয়ে যাবে, সবাই একটু অনলাইনে যুক্ত হয়ে যাবে। Please comment me, please comment me.
हाय, कैसी हो सब मेरे दोस्तों, कैसी हो? हाय, कैसी है आप? अच्छा है ना? हाय दोस्तों, कैसी हो सब? मैं तो अच्छी हूँ, आप कैसे हो? सभी दोस्तों ने ज्वाइंट हो जाइए, सभी दोस्तों ने ज्वाइंट हो जाइए। Please comment me, any problem please comment me. सभी दोस्तों ने कैसे हो? Please comment me. কেন তুমি আমাকে যে এত ভালো? আমিও বাঙালি, অসুবিধা কিছু নেই। বলুন দাদা ভাই, বলুন দাদা ভাই, কি না প্রবলেম আছে কিছু বলতে পারেন, কমেন্ট করুন দাদা ভাই। কেমন আছেন বলুন, বাড়ির সবাই কেমন আছে? সবাই একটু যুক্ত হয়ে যাবেন, সবাই একটু যুক্ত হয়ে যাবেন, ঝটপট যুক্ত হয়ে যাবেন, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাবেন। টুমরো নাইট, আগামীকাল রাত্রে। আমার নাম শুভ্রকান্তি সামন্ত দাদা ভাই। My name is Subhrakanti Samanta. আমার নাম শুভ্রকান্তি সামন্ত, বর্ধমান ডিস্ট্রিক্ট।
সবাই একটু ঝটপট কমেন্টে যুক্ত হয়ে যাবেন, সবাই একটু ঝটপট কমেন্টে যুক্ত হয়ে যাবেন। যারা যারা অনলাইন আছে সবাই একটু ঝটপট কমেন্টে যুক্ত হয়ে যাবেন। যারা যারা অনলাইনে আছেন সবাই ঝটপট কমেন্টে যুক্ত হয়ে যাবেন। সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাবেন, সবাই একটু কমেন্টে ঝটপট যুক্ত হয়ে যাবেন। সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাবেন আর কমেন্টে চলে আসবেন। সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাবেন, কমেন্টে চলে আসবেন। সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাবেন, কমেন্টে চলে আসবেন। সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাবেন, সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবেন, কমেন্টে আসুন। কোনো কিছু প্রবলেম থাকলে বলতে পারেন, কোনো অসুবিধা কিছু নেই। দাদাভাই আপনি কোত্থেকে দেখছেন লাইভটা একটু জানাবেন দাদাভাই। মেলা ইসলাম দাদাভাই, দাদাভাই এক লাইভটা কোত্থেকে দেখছেন একটু জানাবেন। মেলা ইসলাম এক দাদাভাই একটু কোত্থেকে দেখছেন লাইভটা একটু জানাবেন দাদাভাই। প্রচণ্ড ঠান্ডা লেগেছে তো গলাটা একটু বসে গেছে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, শরীরটা ঠিকঠাক নাই। যাই হোক গলাটা একটু মোটা হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে ঠান্ডার জন্য। কিছু মনে করবেন না, কিছু অসুবিধা হলে ভুল ত্রুটি হলে একটু ক্ষমা করে দেবেন। সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবেন, সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে আসবেন, কমেন্টে আসবেন। সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে কমেন্টে আসবেন, সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে কমেন্টে আসবেন। সবাই একটু যুক্ত হয়ে কমেন্টে চলে আসবেন, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাবেন, সবাই একটু যুক্ত হয়ে কমেন্টে চলে আসবেন, সবাই একটু যুক্ত হয়ে কমেন্টে চলে আসবেন।
কে কেমন আছেন একটু জানাবেন, কে কেমন আছেন একটু জানাবেন, কে কেমন আছেন একটু জানাবেন। আমার গলাটা একটু মোটা হয়ে গেছে, যাই হোক কিছু মনে করবেন না, একটু ভুল ত্রুটি হয়ে তাহলে মাফ করে দেবেন। সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাবেন, সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবেন, সবাই একটু কমেন্টে আসবেন, সবাই একটু কমেন্টে আসবেন, সবাই একটু কমেন্টে আসবেন। যদি কোনো প্রবলেম থাকে একটু কমেন্টে জানাবেন। সবাই কে কেমন কেমন কে কেমন আছেন একটু জানাবেন, কোত্থেকে দেখছেন লাইভটা একটু জানাবেন। Anyone comment me. Hi, hello, how are you? I am fine now. आप कहाँ से देख रहे हैं? आप कहाँ से हो? मिस्टर सुदर्शन दास दादा भाई, आप कहाँ से हो? सुदर्शन दादा भाई कहाँ से हो दादा भाई? সবাই একটু কমেন্টে চলে আসবেন, please comment me, anyone comment me. সবাই একটু কমেন্টে চলে আসবেন, তারপর একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবেন, কমেন্টে চলে আসবেন, সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবেন, কমেন্টে চলে আসবেন, সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবেন, কমেন্টে চলে আসবেন। কে কোথায় আছেন একটু লাইভটা কোত্থেকে দেখছেন একটু জানাবেন। प्लीज़ कमेंट मी, आप कहाँ से देख रहे हो लाइव लाइव ये जो लाइव चल रहा है आप कहाँ से देख रहे हो ये मुझे बताइए, मुझे अच्छा लग रहा है। Please comment me.
চিত্তে নিতে নিতে কে যে নাচি তাতা তুই তুই তাতা তুই তুই তাতা তুই তুই। কি আনন্দ কি আনন্দ কি আনন্দ বুঝি না। কি আনন্দ কি আনন্দ বুঝি রাতে যে আনন্দ। মম চিত্তে নিতে নিতে কে যে নাচি তুই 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 তুই। রসিকন্না পান্না মুঝে জানে রজনীগন্ধ রজনীগন্ধ চলে। সেটাই। कैसी हो सब? अच्छी हो क्या? क्या नहीं हो? कुछ तो बोलिए, कुछ तो बोलिए। कैसी हो आप? कुछ तो बोलिए। रुक जाए कब।
বলো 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 শুভ দাদা ভাই বলো। সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাবে, সবাই একটু কমেন্টে চলে আসবে, সবাই একটু কমেন্টে চলে আসবে, সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবে, কমেন্টে চলে আসবে, সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবে, কমেন্টে চলে আসবে, সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে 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 কমেন্টে চলে আসবে, সবাই একটু চটপট যুক্ত হয়ে যাবে, সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে কমেন্টে চলে আসবে, সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে কমেন্টে চলে আসবে। সবাই একটু যুক্ত হয়ে যাবে, সবাই একটু যুক্ত হয়ে যাবে, সবাই একটু কমেন্টে চলে আসবে, সবাই একটু যুক্ত হয়ে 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 কমেন্টে চলে আসবে।
সবাই একটু যুক্ত হয়ে কমেন্টে চলে আসবে, সবাই একটু যুক্ত হয়ে কমেন্টে চলে আসবে, সবাই একটু যুক্ত হয়ে কমেন্টে চলে আসবে। সবাই একটু কমেন্টে চলে আসবে, সবাই একটু কমেন্টে চলে আসবে, সবাই ঝটপট যুক্ত হয়ে যাবে, সবাই একটু কমেন্টে চলে আসবে, সবাই একটু ঝটপট কমেন্টে যুক্ত হয়ে যাবে, সবাই চলে আসবে, সবাই যুক্ত হয়ে যাবে। Anyone comment please. सभी दोस्तों ने युक्त ऐड हो ऐड हो जाए, सभी दोस्तों ने ऐड हो जाइए। আজকের মতো আপাতত এখানে বিদায় নিচ্ছি। টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি কিছু ভুল ত্রুটি করে ফেলি আমাকে ক্ষমা করে দেবেন। টাটা।